আমার জগন্নাথ আমার মাথায় থাকুক, আমি আর দীঘায় যাচ্ছি না। আপনি তো টাকা দিয়ে সিট বুক করেছেন, আপনি তো বাস বুক করেননি। রাস্তার মাঝখানে আবার টায়ার পাংচার হয়ে গেছে। এখন সাত হাজার পার ডে, ছ হাজার পার ডে। খুব বাজে বিহেভিয়ার করেছিল, মানে এরকম যে বাজে বিহেভিয়ার করবে সত্যি এক্সপেকটেশন ছিল না। হ্যালো, তো তোমাদের সাথে আমি বলেছিলাম অনেক আগে যে আমার সাথে যে দীঘার মানে ঘটনাটা ঘটেছে সেই এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখন যখন প্রেজেন্ট ডেতে আমি তোমাদের সাথে এই কথাটা শেয়ার করতে চলেছি, সেইটা এখন অনেকটাই স্থিতিশীল হয়ে গেছে, মানে অনেকটা কন্ট্রোলেবলের মধ্যে চলে এসেছে। আচ্ছা, তো অত ডিটেলসে না গিয়ে আমি জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি যে কি হয়েছে। আমরা এখান থেকে বাস বুক করে গিয়েছিলাম, বারুইপুর থেকে বাস ছাড়ে, তো ওটা ছটা পনেরো সাড়ে ছটা ভোর ভোরবেলা আসে। তো আমরা আমাদের স্টপেজ থেকে উঠেছিলাম, তো উঠে তো দেখেছি ভালো, বসে পড়েছি, মোটামুটি মিডিয়াম টাইপ অফ বাস ছিল। ওই লাস্ট ছিল আমার এক্সপিরিয়েন্স, আর আমি যাব না ওই বাসে। যদি হয় তো ইয়েস আমি ভলভোতে যাব বা ভালো একটু টাকা দিয়ে ভালো বাসে যাবো, বাট এরকম নয়। বিশ্বাস করবে না, যখন আমরা আমরা তো বুকিং করেই গিয়েছিলাম, তো গড়িয়াতে একটা ব্যক্তি উঠেছে এবং জিজ্ঞেস করেছে যে আপনার এরকম র্যান্ডম কেন পার্সন উঠছে। তো সেখানে না ব্যক্তিটা একটা কথা বললো, মেবি ওটা কন্ডাক্টর বা ওই বাস বাস রিলেটেড কোনো একজন ব্যক্তি, বলছে আপনি তো টাকা দিয়ে সিট বুক করেছেন, আপনি তো বাস বুক করেননি। মানে I was literally অবাক হয়ে কি বলছে, এরকম হয় নাকি যে আমরা সিট বুক করবো আবার বাস বুক করা যাবে না, এটা আবার কি ব্যাপার? আমি ওই দিন ফার্স্ট এটা শুনে না অবাক হয়ে গেছি যে কি বলছে লোকটা, এরকম র্যান্ডম লোকাল পিপল মানে লোকাল মানুষকে ঢোকাবে আবার নামাবে, এগুলো তো আরো বেশি টাইম কনজিউম করবে। আমি এমনি শুনেছি ছ ঘন্টা লাগে দীঘাতে যেতে, তো সেখান থেকে এমন বাস চালাচ্ছে, সেই রকম ভাঙা ঢিকঢিকে বাস, মানে কপাল করে সেই রকম মানে পড়েছে। তো যাই হোক, ওরকম র্যান্ডম মানুষ ওঠাচ্ছে নামাচ্ছে, তো ওরকম করে প্রায় আমরা এখান থেকে উঠেছিলাম আমাদের স্টপেজ থেকে ওই সাড়ে ছটা নাগাদ, আর ওখানে পৌঁছেছি দেড়টা। মানে এবারে তোমরা টাইম ক্যালকুলেশনটা করতেই পারছো যে কতক্ষণ লেগেছে। তার মাঝখানে ওই গরমে মানে রাস্তার মাঝখানে আবার টায়ার পাংচার হয়ে গেছে। মিনিমাম আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট আমরা ওই গরমের বাসের মধ্যে বসেছিলাম। মানে একে তো ওই রকমের বাস, তার মধ্যে এরকম গরমের মধ্যে আমাদের বসে থাকতে হয়েছিল, এত বাজে সার্ভিস। তো আমি বলবো তোমরা যারা বাসে করে যাও বা যাওয়ার প্ল্যানিং থাকে তোমাদের যদি থাকে, তো একটু দেখে একটু মানে একটু বেশি টাকা দিয়ে ভালোভাবে যেও বাবা, এরকম জার্নি করে নিজের শরীর অসুস্থ করে কোনো লাভ নেই। তো ফাইনালি যাই হোক ওইভাবে পৌঁছে গেছি অ্যাট লাস্ট। আমরা ওল্ড দীঘাতে নামিনি, আমরা নিউ দীঘাতে নেমেছি। তো নিউ দীঘাতে একদম স্টপেজে আমাদেরকে নামিয়েছে। এবার ওখান থেকে আমরা জানি যে ইজিলি হোটেল পেয়ে যাবো, তো ওরকম আমরা মানে ভাবিনি যে পাবো না বা ওরকম কিছু প্রবলেম হবে, তো ওই জন্য আমরা এমনি জাস্ট চলে গেছিলাম, ভেবেছিলাম ওখানে গিয়ে একটা হোটেল নিয়ে নেবো। নেমে মানে যতগুলো প্রায় পাঁচ ছটা হোটেলে আমরা গেছি, তো সেখানটাতে কোনো মানে রুম ফাঁকা ছিল না। আর যদিও থাক মানে ছিল, কেউ চার হাজার কেউ পাঁচ হাজার। তো আমরা তখন ভাবলাম যে হয়তো বিচের ধারে এরকম হয়তো বেশি বলছে, তো আমরা একটুখানি সত্যি মানে টেনশনে পড়ে গেছিলাম যে কি করবো এবারে। তো ওখানে মোড়ের মাথায় অনেক টোটোওয়ালারা থাকে, তো সেই টোটোওয়ালারা না দালালি টাইপস করে, ওরা হচ্ছে হোটেলের সাথে কানেক্টেড থাকে কোনোভাবে। তো ওরা তখন একজন অ্যাপ্রোচ করলো যে দিদিভাই আপনারা যাবেন হোটেল দেখছেন? তো বলছি হ্যাঁ ভাই কোথাও তো পাচ্ছি পাচ্ছি না, তো তুমি একটু গাইড করো না কোথাও যদি পাই। তো উনি না ফার্স্ট টোটো নিয়ে একদম পেছনের দিকে চলে গেছে, মানে বিচে থেকে অনেকটা দূরে চলে গেছে বা নিয়ে যাচ্ছিলো ওদিকে যদি আমরা হোটেলটা পাই। আমরা তো জানি না এরকম সিচুয়েশন। তারপরে ওখানে গিয়ে দেখি কোনো রুম নেই কোনো হোটেলে, আর যদিও একটা কি দুটো থাকে যে এসি হয় কি নন এসি, সব এরকম সাত হাজার পার ডে, ছ হাজার পার ডে। তাও আবার ওদের কি একটা ওদের মানে হচ্ছে স্কিম বলতে পারো, একদিনের হোল মানে রুম পাওয়া যাবে না, তোমাদের তোমাদেরকে মিনিমাম দুদিন দুদিন থাকতে হবে। তা আমরা তো প্ল্যান করে গেছি আজকে স্যাটারডে আজকে যাব, কালকে ঘুরে সানডেতে ওই সন্ধ্যা না দুপুর একটার বাস ছিল, ওতে করে ফিরবো। র্যান্ডাম পাইনি, লিটারালি আধ ঘন্টা কি এক ঘন্টা হয়ে গেছিলো। টোটো দাদাটা বিভিন্ন হোটেলে আমাদেরকে নিয়ে যাচ্ছিলো, ঘোরা মানে দেখা দেখছিল যে কোথায় রুম পাওয়া যায়, কোথায় রুম পাওয়া যায়। ভাগ্যক্রমে আমরা একটা পেয়েছিলাম ফোর থাউজেন্ডে, তাও ওখানেও সেম রুল, দুদিন অ্যাটলিস্ট থাকতে হবে। তো আমরা মেনে নিয়েছিলাম যে ঠিক আছে, বাসের যে আমরা বাস বুক করেছিলাম সেটা আমরা নয় ক্যান্সেল করে দেবো, দুদিন থেকে যাবো, চার চার তার মানে আট হাজার টাকা দিয়ে আমাদেরকে থাকতে হতো। সেখানে হলো একটা প্রবলেম, তো সেই কারণে আমরা থাকতে পারলাম না। গিয়েছিলাম আমি, আমার বোন আর একটা ফ্রেন্ড। তো সেই জায়গা থেকে আবার প্রবলেম হলো, পেলামই না, মানে ফোর থাউজেন্ড তো আমার মনে হচ্ছে যতটা লজিক বলছে, শুনেছে বাইরে ছ হাজার টাকা সাত হাজার টাকা সবাই হোটেল রুম দিচ্ছে, ওরা চার হাজার দিচ্ছে না, মানে ওদের তো দু থেকে তিন হাজার টাকা লস, মানে দুদিন যদি ধরে তাহলে ছ হাজার টাকা লস। তো সেই জন্যই আমাদের সাথে এরকম জিনিসটা হলো। তা রুমটা খুব ভালো লেগে গেছিলো আমাদের, চার হাজার টাকা হলেও আমরা মেনে নিয়েছিলাম, মানে চার চার আট হাজার টাকা ঠিক ছিল, মানে বারো হাজার টাকা থেকে আট হাজার টাকা is better না। তো সেই জায়গা থেকে হলো না, আমাদেরকে বের করে দিল। খুব বাজে বিহেভিয়ার করেছিল, মানে এরকম যে বাজে বিহেভিয়ার করবে সত্যি এক্সপেকটেশন ছিল না। তা সেখান থেকে আবার দু তিনটে ঘুরে ঘাড়ে একটা ফাইনালি হোটেল নিলাম, সেখানে ছ হাজার টাকা, প্রায় আমাদেরকে বারো হাজার টাকা ইনস্ট্যান্ট, তার সাথে থার্টি রুপিস জিএসটি, মানে এইরকম আমাদের সাথে হ্যারাসমেন্ট করেছে। তারপরে আমরা যা ভাবে ছিলাম, বেরোনোর সময় জানোই তো সবাই টিপস চাইতেই আসবে, তো অ্যাজ ইউজুয়াল টিপস এসেছে। ওরা আবার এইভাবে শিখিয়ে মানে মানে ভেবে চিন্তে এসে বলছে হ্যাঁ ম্যাডাম আমরা তো জানি আমাদের মালিক আপনার থেকে অনেক টাকা নিয়েছে, তো সেখান থেকে আমাদের কি দোষ বলুন, <clears throat> আমরা তো আমাদের সার্ভিসটা করেছি, দেখুন না কিছু যদি দিন। এবার আমরা কি ভাব, মানে এত টাকা যখন দিতে পেরেছি সামান্য একশো টাকা দিতে পারবো না, এটা একটা ব্যাপার। তো এইভাবে মানুষের থেকে কিভাবে যে মানুষকে টুপি পরায়, মানে সিরিয়াসলি আমি ভাবতে পারিনি, মানে প্রচন্ড লস হয়ে গেছে। এই বারো হাজার টাকা যে আমাদের গেল, এটা মনে হয় আমি এক মাসেও ইনকাম করি না। আর সেখানে যেখানে বারোশো টাকা চোদ্দোশো টাকায় আমাদের, বা দু হাজার টাকাই ধরলাম, দু হাজার টাকায় যখন একটা এসি রুম আমরা পেয়ে যাই, সেখানে আমাদের ছ হাজার টাকা পার ডে দিতে হয়েছে। তো এরকম কার না কার, আমাদের ওই যে হোটেলে আমরা ছিলাম, শুধু ওই হোটেলে কেন, সেই দিনের জন্য সমস্ত হোটেলে ওরকম চার্জ নিয়েছে সবার থেকে। অনেক মানুষ এরকমও হয়েছে যে যারা এরকম মানে ইনস্ট্যান্ট তো দিয়ে দেওয়া সম্ভব নয়, আমাদের মানে ক্রেডিট কার্ড ছিল বলেই আমরা দিতে পেরেছি, আদারওয়াইজ কিন্তু আমাদেরকেও রাস্তায় বসতে হতো। অনেক মানুষ এরকম রাস্তায় বিচের ধারে ওখানেই শুয়ে পড়েছে, ওখানেই থেকে গেছে। তোমরা হয়তো যারা গেছো দেখেছো বিচের ধারে এরকম একটা আমব্রেলা মতন একটা ঘর মতন করা আছে, ওখানেও মানুষপত্র লাগেজ নিয়ে মানে ইনস্ট্যান্ট শুয়ে পড়েছে। এইরকম মানুষের সাথে মানে ভগবান করুক এরকম যাতে না হয়। আর যারা এরকম করেছে আমি তো তাদেরকে কোনোভাবেই মানে কি বলবো ছাড়বো না তো বলতে পারি না, কারণ আমার ওই পাওয়ারটা নেই, কিন্তু ওদের যেন ভালো না কখনো হয় এইটুখানি আমি ভগবানের কাছে প্রে করে এসেছি, সেদিন করে এসেছি। যে আমাদের কাছে টাকা ছিল না তাও আমাদের ক্রেডিট কার্ড দিয়ে হয়ে গেছে, বাট যে মানুষগুলো টাকা দিতে পারেনি তাদের যেরকম রাস্তায় রাস্তায় বসতে হয়েছে, বিশ্বাস করো বাচ্চা পর্যন্ত, বাচ্চারা বাচ্চারা ওখানে বসেছিল, তারা তাদেরকেও রাত কাটাতে হয়েছে, বাচ্চারা পর্যন্ত ওরকম ভাবে বাইরে ছিল, তাদেরকে কাটাতে হয়েছিল। তো প্রচন্ড মানে হেক্টিক একটা দিন ছিল। তারপরে এরকমও হয়েছে, বিশেষ করে আমরা যখন হোটেলের সামনে দাঁড়িয়ে আছি, রুম নিইনি, রুম নেবো, টাকা পেমেন্ট করছি, তার আমাদের পাশে আরেকটা ফ্যামিলি এসে গেছে নেওয়ার জন্য, ওদেরকে না আমাদের ছ হাজার বলেছে, ওদেরকে সাত হাজার টাকা বলে দিল। আমাদেরকে আবার তারা দিচ্ছেন, দেখুন দেখুন যদি নেন তো বলুন, তাড়াতাড়ি বলুন, না হলে কিন্তু আমরা রুমটা অন্য অন্য একজনকে দিয়ে দেবো। তার মানে কি আমাদেরকে ছ হাজার বলেছে মানে ছয় ছয় বারো, আর ওনাদেরকে সাত হাজার মানে সাতশো চোদ্দো, মানে বুঝতেই পারছো কিরকম মানে বিজনেস চলছে ওখানে। মানে এই মানুষগুলোর আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে কোনোদিন যেন ভালো না হয়, ওদের যেন ব্যবসার লাটে যাক এরকম। মানে ফ্যামিলিরও একটা মানে সমস্ত টাকা ইনকাম করেছে এই এই মানুষের থেকে, সাধারণ মানুষের থেকে আহ কি বলবো, সব যেন ডাক্তারের খায়, ডাক্তারের পিছনে যায়, এরকম আমি প্রার্থনা করি। মানে এত বাজে দুর্ব্যবহার করেছে। তা যাই হোক, এখন আমি শুনেছি আমাদের চিফ মিনিস্টার অনেকটা এই জিনিসটা স্টেবল করেছে, এমনকি অনেক রুলস রেগুলেশনস আর রায় অনেক কিছু বার করেছে যাতে ওদের একটা লিমিটের মধ্যে থাকে। অবশ্যই এখানে সবাই সাফার করেছে আমাদের মতন, আমরা যেহেতু মিডল ক্লাস ফ্যামিলি আমাদের বেশি লেগেছে, আর যাদের কাছে এইসব কোনো ব্যাপার নয়, বারো হাজার টাকা is like জলের মতন, তাদের ঠিক আছে ভাই, বাট আমাদের এই বারো হাজার টাকা কেন, ছ হাজার টাকা আমি মাসে মাইনে পাই না স্কুল থেকে, তো সেই টাকাটা ইনকাম করতে না আমার অনেকটাই খাটতে হয়, ঘাম ঝরে। তো যাই হোক, এই এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম। আমার খুব খারাপ লেগেছে ওই জন্য, আর আমি ওই জন্য বলেছি আমার জগন্নাথ আমার মাথায় থাকুক, আমি আর দীঘায় যাচ্ছি না। পুরী যাওয়ার সত্যি ইচ্ছা আছে, এখনো মানে জানি না আমাকে জগন্নাথ দেব ডাকেনি কি, মানে জানি না কেন আমার এখনো পুরী যাওয়াটা হয়নি, পুরী ঘোরা হয়নি, খুব ইচ্ছা এই বছর যাওয়ার, বা জানি না ওই যে কথায় আছে না জগন্নাথ দেব যদি ডাকে তবেই দর্শন পাওয়া যায় ওনার। তো যাই হোক, ইচ্ছা আছে পুরীটা যাওয়ার, কিন্তু আমি আর দিঘা যাচ্ছি না সত্যি কথা বলতে। সত্যি মানে যদি জগন্নাথ দেব থেকে থাকেন উনি এই ব্যাপারটা বুঝবেন, আর যারা যারা এরকম সমস্ত মানুষের সাথে করেছে তাদের যেন একটা কিছু হয়, ঠিক আছে। আর তোমাদেরকে আমি বলবো তোমরা যদি প্ল্যান করো যাওয়ার জন্য, কারণ এখন দিঘা একটা অ্যাট্রাকটিভ টুরিস্ট স্পট হয়ে গেছে শুধুমাত্র ওই মন্দিরের জন্য।
এত ভিড়, এত পাবলিসিটি চলছে, এত টাকা পয়সা নিয়ে এ হচ্ছে। যাই হোক, তো সেখান থেকে যদি যদি তোমরা যাও প্লিজ আগে থেকে হোটেলটা বুক করে যেও, আমাদের মতন বোকামি করো না। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই রাখলাম। মানে প্রচন্ড ফ্রাস্ট্রেশন বের করে দিলাম আমি জানি, আমার প্রচন্ড রাগ হয়েছিল, বিশ্বাস করো। আমি মানে হোটেল রুমে ঢুকে পর্যন্ত আমি এক ঘন্টা ধরে চুপচাপ বসেছিলাম। আমার বোন শুধু বলে গেছে কিরে দিদি খাবি না খাবি না। আমি চারটে কি সাড়ে চারটের সময় ফ্রেশ হয়ে তারপরে খেতে গেছি, তাও এক একজনেরই ভাত নিয়েছি, ওই খেয়েছি। কারণ প্রচন্ড মানে কি বলবো, মানে বোঝাতে পারছি না, আমি প্রচন্ড ডাউন হয়ে গেছিলাম। আমি এই টাকাটা তুলবো কি করে, কি করে আমার ইনকাম হবে, এমনিতে আমার এত ধার দেনা রয়েছে। যাই হোক, বাদ দাও, আজকের ব্লগটা এই অবধি। তোমাদের সাথে সমস্তটা শেয়ার করলাম, তোমরাও তোমাদের রিভিউজ জানিও, তোমরাও যদি এরকম সিচুয়েশনে কেউ পড়ে থাকো সেটাও শেয়ার করতে পারো। আমি তো আর কিছু করতে পারবো না, বাট শেয়ার করতে পারো, মনটা হালকা হবে আমার মতনই। তো চলো, টাটা।